মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. তাকাতে পারছি না কারণ পেঁয়াজ কাটছিলাম বলে, এত ঝাঁঝ পেঁয়াজগুলোর কি বলবো। দেখো এত পেঁয়াজ কাটছিলাম বলে এখন ওগুলো বাকি আছে কাটা, এত ঝাঁঝ চোখে লাগছে আর কি, চোখে জল দিয়ে এলাম তারপর ঝাঁঝ লাগছে। চলো আজকে দিনটা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় নটা। চলো ও ওদিকে মাংস কাটছে, মাংস মানে ধুচ্ছে আর কি, কাটছে বলছি, ও মাংস ধুচ্ছে সকালবেলা, কারণ আমি ওইদিকে কাজ করছিলাম বলে ও ওইদিকে মাংসটা ধুচ্ছে, আমি ওর হাত হাতে হাত লাগিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না বলো? ঘুম হয়েছে রাতে তোমার ঠিকঠাক? কালকে বড় পাখাটা চালিয়েছিলে তো, তারপর ভোরবেলা তোমার ঠান্ডা লাগছিল, আমি চাদরটা দিয়ে দিলাম আবার।
হ্যাঁ,
এই মাংসগুলো এখনও পুরো ধুতে হবে, এইগুলো ধোয়া হচ্ছে, আর এখানে চাল ভিজিয়েছি। চলো।
সকালবেলা এখন একটু পাস্তা করে নেবো।
হ্যাঁ
ছুটকি বলছে একটু পাস্তা করে দাও, পাস্তা খাবো। আমি বললাম ঠিক আছে চল করেই দিই। আর ডিমটা সেদ্ধ করব সকালে, এটা যে সকালের টিফিন।
আর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর একটু কথা বলছে। এই উপরের এই এইখানে যে চালাটা ছিল সেটা তো খুলেছিল এই জায়গাটা ঠিক করার জন্য, ওটা আবার লাগিয়ে দেবে, তাই জন্য কথা বলছে মিস্ত্রিদের সাথে। আর ছুটকি পড়ছে বই। তো ওকে খেতে দিয়ে দিয়েছি ডিম সেদ্ধ আর পাস্তা।
ডিম সেদ্ধ আর পাস্তা, বাহ।
আমিও নিয়ে নিয়েছি, ছুটকিকেও দিয়ে দিয়েছি। এই পাস্তাটা আজকে সম্পূর্ণ আমি করেছি তোমার স্টাইলে, এরকমই আমাদের দোকানে হতো, এটা আজকে আমি করেছি।
হুম ভালো হয়েছে।
আর এই দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে, ওদিকে রাইসের জল বসানো হবে। দুপুরে রান্না সবজি কাটছি এখন। আজকে অনেক গরম পড়েছে।
হ্যাঁ দুপুরবেলা আসবে তো।
ভালো। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, আর ওইদিকে ও কাজ করছে, খেতে দিচ্ছি এখন। আমি আজকে পটল আলুর তরকারি আর উচ্ছে আলু ভাজা করেছি, আর কিছু করিনি। আমি আর ছুটকি পরে খাবো।
বন্ধুরা এখন বাজে দুপুর একটা, একটা বাজে তো নাকি? একটা বাজে।
হুম, একটা বাজে, একটা দশ।
এখন আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে ওম এসছে। কালকে আমরা গেছিলাম আপনিতে একটা মিটিং যেটা করেছি, যে আমরা যে খাবার দাবারের যে আমাদের যে দোকানটা সেটা একটু বড় করবো, মানে লোকে যে ফেরত যাচ্ছে খাবারটা ওই পাশেই আমরা শুরু করছি। ও আর সৈকত একসাথে এখানে খাবারটা বানানো হবে, ওখানে বিক্রি করা হবে। তো সেই জন্য ও আজকে এসছে প্রথম দিন কাজটা দেখে নেওয়ার জন্য কীরমভাবে করতে হবে না করতে হবে। আর সৈকত গেছে ক্লাসে, ওর একটা কোনো কোর্স করছে কম্পিউটারে অ্যানিমেশনে, সেইখানে গেছে, ও আসবে একটু বাদে। সেই জন্য আমরা এখন বেরোচ্ছি। আমাদের রান্না বান্না সব হয়ে গেছে, গাড়িতে মাল তুলেছি।
ওই যে ওই উনি ফোন করে শরীফ শরীফ সৌদ।
হ্যাঁ তো আমাদের এখানে এখন রান্নাগুলো যেগুলো করেছি সব তোলা হয়ে গেছে। একজনের অর্ডার ছিল তারা নিয়ে গেছে, এখন এটা আমি ঠেলে ঠেলে নিয়ে যাবো দোকানের দিকে।
বন্ধুরা এখন বাজে ঘড়িতে প্রায় তিনটে হবে, আড়াইটে নাগাদ আজকে সব শেষ হয়ে গেছে, এখন বাজে তিনটে। তো বসে আছি। হ্যাঁ আজকে দোকানে সৈকত আর ওম আছে, দুজনে আছে। সৈকত একটুখানি খাওয়া দাওয়া করলো, ওম বাড়িতে আমার সাথে খেয়েছিল। আর এখানে আজকে খাবার দাবার মোটামুটি শেষ আজকে, তো এক ঘন্টার মধ্যেই শেষ হয়ে গেছে। পোলাও, পোলাওটা শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে রাইস ছিল, রাইস শেষ, চিকেন কষা ছিল ওটাও শেষ হয়ে গেছে, আর কিছু নেই, এগুলো খালি সব। তো এখন গাড়িতে এগুলো তুলে নিয়ে চলে যাবো। আর এরা এখন দুজন বসে আছে, ভাবছে ব্যাপারটা কি হলো, কালকে মিটিং হলো।
না ওটাই
হ্যাঁ হ্যাঁ খাওয়ার জল খান।
আসলে এই টাইমটা একটা মানে অফিসের ক্রাউড আসে, অনেক মানুষজন আসে, তো স্বাভাবিকভাবেই এই টাইমটা শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সেই জন্য
এবার খারাপ লাগে সব থেকে বেশি যে অনেক লোক এসে ফিরে যাচ্ছে।
হ্যাঁ ফিরে যাচ্ছে। এই দাদা আমাদের সাবস্ক্রাইবার একজন, উনি হচ্ছে শ্রীরামপুরে থাকেন আর আমাদের ব্লগ দেখেন।
ফেরার কিছু নেই, আবার আমরা পাবো সব সময়।
হ্যাঁ দেখে উনি ব্লগ দেখে এসেছেন,
ব্লগ না দেখলে আমাদের ঘুম হয় না রাত্রেবেলায়। ডেলি আমি দেখি, ডেলি
ডেলি দেখে। না দাদা শেষ হয়, শেষ হয়ে গেছে।
রাতে দেড়টার সময় বাড়ি ফিরলে, বারোটায় ফিরলে, দুটো ফিরলে, কিন্তু ব্লগ না দেখে ঘুমাই না।
হ্যাঁ না শেষ হয়ে গেছে। তো দাদাকে অনেক অনেক মানে খারাপ লাগছে দাদার জন্য যে, হ্যাঁ সকাল থেকে, হ্যাঁ
আর দাদা সব থেকে ভালো লাগে যে সকাল থেকে যে ইনি পরিশ্রম করছে, পরিশ্রম করে যে খাটনি করে যে ইনকাম করছে, সেটাই অনেক।
সেটাই অনেক ব্যাপারটা হচ্ছে এত দূর থেকে উনি এসে খাবার পেলেন, আমার খারাপ লাগছে এখন।
না দাদা আবার আমাকে বলেছে খুব তাড়াতাড়ি ভালো করে আরো ভালো বানিয়ে খাওয়াবে আমাকে, আমি আবার আসবো।
আমি বললাম চিলি চিকেন খান। অবশ্যই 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 খাওয়াবো। কালকে থাকবে পোলাও চিকেন কষা, ফ্রাইড রাইস চিকেন, একটু বেশি করে বানাবো কালকে, চেষ্টা করবো এই সময় অবধি রাখতে।
কালকে একটু তাড়াতাড়ি আসবো, কালকে একটু দেড়টা দুটো নাগাদই ঢুকবো।
মাঝে মাঝে ভিড় হয়ে যায়, মাঝে মাঝে হয়ে যায়, আর বুঝতে পারি না ব্যাপারটা কি কোথা থেকে কোথায়।
দেখো রাখার না মাঝে মাঝে, হ্যাঁ ভালো, তাড়াতাড়ি শেষ হওয়া তো আরো ভালো।
ব্যাপারটা হচ্ছে হ্যাঁ আজ এখানে তো হেলিপ্যাডে সবাই নামছে, এবার নামছে সব ভিআইপিরা নামছে, পুলিশের গার্ড পড়ছে তো, এবার তারাই খাচ্ছে এসে, এবার খাচ্ছে নিয়েও যাচ্ছে, তাদের তো থানায় ডিউটি কম থাকছে, এবার তাদের খাবারটা অনেকটা গেছে আজ, ওই জন্য আরও বেশি করে শেষ হয়ে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, না চলো ভালো।
ঠিক বন্ধুরা এখন দোকান থেকে তো চলে এসেছি অনেকক্ষণ আগেই। রাইসের তিনটে রাইস বানাতে হলো, কারণ পোলাও শর্ট পড়ে গেছে কিছুটা, একজনের অর্ডার ছিল সেইটা, সেটা এখন আবার এসে বানালাম, বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, এখন কত জল ভরছে এখানে। আর আমরা এখন বেরোবো, যাবো নিউ মার্কেটের দিকে। এই হচ্ছে এখন বাজে কটা, ছটা বাজে। এরা দুজন এখানেই বসে আছে, এই ওম এই সৈকত, চুলটা ঠিক করে নিল।
চলো এবার যাওয়া যাক।
চলো বেরোই। ওই প্যাকেটটা নিয়ে নাও, যেটা পোলাও ওখানে যাওয়ার সময় দিয়ে দেবো। আর হেলমেটটা নাও, হেলমেটটা নিয়ে নাও, এই নাও,
হেলমেট না পরলে মামা কেস দেবে, সেই জন্য হেলমেট নেওয়া।
এই নাও হেলমেটটা, দুটো হেলমেটই ধরে নাও, ঠিক আছে।
মাথায় তুলবে।
ও গেছে নিউ মার্কেটে, আর আমি ঘরেই আছি। এখন বাজে মানে পৌনে আটটা বাজে এখন। আর ছুটকি এই জাস্ট ফোন করলো, পড়া হয়ে গেছে। আমি বললাম তাহলে চলে আয়, তো আসছে। আর কী করবো বুঝতে পারছি না, তাই বসে বসে মোবাইলে একটা মুভি দেখছিলাম। দেখি ও কখন আসে তারপরে। আর বিকেলে টুকটাক খাওয়া হয়েছে, ও এখনো কিছু খায়নি।
তো আমরা এখন নিউ মার্কেটে চলে এসেছি, আর এখানে বাইকটা রেখে দিয়েছি, পার্কিং করে দেওয়া হলো।
পার্কিং করে দেওয়া হলো ওখানে।
আর এখন আগে যাব কিছু পেট পুজো করতে, তাই তো?
অবশ্যই
আগে কিছু পেট পুজো করবো, তারপরে হবে মানে মার্কেটে শুরু হবে কেনাকাটাটা, তারপর
নিউ মার্কেট ওই জন্যই নাম, মানে মার্কেটিং এর সাথে সাথে পেট পুজো করাও,
<laughs> পেট পুজো আগে হবে, তারপর তো কিছু খাই গিয়ে।
সেটা বারো মাসের জন্য, মানে শুধু ইভেন্ট মানে শুধু দুর্গা পুজো বলে তা বলে নয়, ঠিক আছে।
না সবসময়। চলো ওদিকে যাই, কি খাবার পাওয়া যায় দেখে। তো আমরা এখন বাজার করার আগে পেট পুজো যে করবো বলছিলাম, তো এখন টিফিন করে নিচ্ছি কিছু, লিট্টি চোখা। এই দেখো, হ্যাঁ হ্যাঁ
দাও আমার আমাকে দাও, তোমারটা দেখা।
এই তো, এই তো দিয়ে দিচ্ছি। আমরা এখন এটা খাই, খেয়ে দিয়ে তারপর বাজারটা করে বাড়ি চলে যাবো। এই যে ধনের গুঁড়ো নিয়ে নিলাম, পাঁচ এটা প্যাকেটে দিয়ে দিলাম। ও আচ্ছা হ্যাঁ, ধনের গুঁড়ো হলুদ গুঁড়ো এখানেই ভাঙানো হয়, আর এখান থেকেই নিয়ে নিচ্ছি।
কালা নমক।
তো আমরা এখান থেকে এখন আদা রসুন নিয়ে নিচ্ছি, ছাড়ানো রসুন নেব, ওই একটা ছাড়ানো রসুনটা প্যাক হচ্ছে ওখানে। আর এই আদা নিয়ে নিলাম, আর এই টমেটো নিলাম, আর ওদিকে পেঁয়াজ। সৈকত তো ধরে আছে, ধনের গুঁড়ো ধরে আছে, আর ডাল ধরে আছে। আম ওদিকে, এই ধর আম বলছি, ওম, ওমকে আম বলছি, ওম হচ্ছে ওদিকে পেঁয়াজ পেঁয়াজগুলো ধরে নিয়েছে। কত হলো দাদা বলে দাও হিসাবটা। টমেটোগুলো লাল লাল হেভি লাগছে বলো। হ্যাঁ এই রসুন ছাড়ানো রসুন। আমাদের নিউ মার্কেটে কেনাকাটা কমপ্লিট, ব্যাগ ভর্তি ভর্তি নিয়ে নিয়েছি। তো কালো কালো আসছে, লাইট কম আছে বলে। ওমের বাইকে ওখানেও রয়েছে।
হোম বেরোচ্ছে, সঞ্জীব দা এদিকে দাঁড়িয়ে আছে,
চলো বেরিয়ে যাই, চলো বাড়ি গিয়ে দেখা হবে। ব্যাগে পড়ে।
বন্ধ কর।
তো বন্ধুরা এখন চলে এসেছি নিউ মার্কেট থেকে বাড়িতে। এখন সবজি কাটা হচ্ছে, পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এখন গাজর বিনস কাটবো। কেটে আবার যেতে হবে আরেকবার কিছু জিনিস আনতে, যেমন চাল আনতে হবে, ঘি আনতে হবে, তেল আনতে হবে, ওগুলোর জন্য আবার যেতে হবে। এই যে দেখো কাটছি, ক্যামেরাম্যান ফোকাস করো গাজরে। ছুটকি ধরে দিচ্ছে ক্যামেরাটা এখন।
কেটে দে। তো বন্ধুরা এখন বাজে ঘড়ি কাটা সাড়ে দশটা। এখন তো ডিনার এখনও হয়নি। কাজটা মোটামুটি অনেকটাই তাড়াতাড়ি এগিয়ে গেছে। নিউ মার্কেট থেকে আসার পরে সবজিগুলো কেটেছি, তারপরে কিছু কিছু কাজ বাকি আছে সেগুলোকে মানে বাকি ছিল আর কি, যেমন চাল আনা বাকি ছিল সেটাগুলো সেগুলো করলাম। তো এখন ওরা বাড়ি চলে গেছে, ওম আর সৈকত। ওরা তো কাল থেকেই করবে, মানে আজকে তো এসছিলো, আজকের দিনটা ট্রায়াল হলো একটা ছোটো করে। তো কাল থেকে ওরা আমার সাথেই করবে, খাবারটা একসাথে বানানো হবে, বিক্রিটা ওর মতো ও আলাদা করবে, একই সাথে পাশাপাশি জায়গায় করবে, ওর মতন একই দামে বিক্রি করবে, একই সাথে করবে। ওরা পয়সাটা কালেক্ট করবে, ওখানে রাখবে, আমি ওদেরকে প্লেট হিসাবে মানে কিছু একটা দেওয়া হবে, এরকম একটা কথা হয়েছে। তো এইভাবেই এখন চলবে আর কি। তারপরে ভবিষ্যতে সব কিছু ঠিকঠাক থাকলে একসাথেই আমরা ব্যবসাটা বড় করবো, এটাই ইচ্ছা আছে, এইভাবেই কথা হয়েছে। তো সেইভাবেই ওরা আমার সাথে যেরকম আমি কাজ করছি সেমভাবে ওরা করছে। খুবই ভালো লাগছে তিনজনে একসাথে এরকমভাবে কাজ করতে, কারণ শর্মিলাও এখন যা অবস্থা ওকে আমি বলতে পারবো না কাজ করতে বেশি এইভাবে। আর কিছুদিন পরেই ওর ডেলিভারির ডেটটা সামনে এগিয়ে আসছে আস্তে আস্তে। আর ছুটকিও এখন ছোটো, ওকে আমি দোকানে নিয়ে যাওয়া এ করা খুবই একটু অসুবিধা আর কি, ওরও অসুবিধা হয়ে যায়। তারপর ওর স্কুল খুললে তো ও পারবে না, সেই জন্য সব জিনিসটা ভাবলাম যে এইভাবেই ঠিক আছে, এইভাবেই করাটা ভালো। এমনি বাইরের লোক নিতে গেলে খুব অসুবিধাই হয়, আর ওরা তো আমার দোকানটা একটা চালাচ্ছিলোই আগে থেকে, সেই জন্য ওদেরকে বললাম যে তোমরাই কর এটা। আমি নিজেই বললাম, ওদের দোকানটা না খুব ভালো চলছিল না খুব একটা, তো ওরা ডিমোটিভেট হয়ে যাচ্ছিলো বারবার। তাই বললাম ঠিক আছে ছাড়ো, ওদের পুঁজিটাও অনেকটা শেষ হয়ে গেছিলো ওই দোকানে। তো সেই জন্য আমি বললাম তুমি আমার সাথে এইভাবে এটা করতে পারো, তোমাকে যে লভ্যাংশ যেটা থাকবে দেওয়া হবে সেটা তোমার ভালোই পুষিয়ে যাবে আর কি। তো ওরা রাজি হয়েছে দুজনে, সেটা হোক। এবার ভবিষ্যতে দেখতে দেখতে যদি সব ভালো থাকে তো আরও ভালোভাবে এগোবো, আর যদি ভালো না থাকে তো ওখানেই স্টপ হয়ে যাবে। তো দেখা যাক কী হয়। কাল থেকে জার্নিটা স্টার্ট হচ্ছে আমাদের এই তিনজনের জার্নি আর কি। তিনজন না বলা যায় চারজন, কারণ আমার শর্মিলাও তো রয়েছে আমার এই সাথে একসাথে। তো ও এখন একটু ওর অসুবিধা হচ্ছে, কিন্তু পরে ও করবে একসাথে। আর তিনজনের ব্যাপারটা কেমন একটা হবে, ওই জন্য চারজন, চারজনেই ব্যাপারটা করবো ঠিকঠাক। তো চলো তোমরা দেখতে থাকো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা আমাদের এই ব্লগগুলো ইন্টারেস্টিং ব্লগ যেগুলো হয় একদম আলাদা ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, রিয়েল কন্টেন্ট। তো এই কন্টেন্টগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। চলো কালকে দেখা হচ্ছে। টাটা, বাই, গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো।